ছেলেকে এত ভালোবাসে এত ভালোবাসে তবুও কেন মাকে জনম দুঃখী বলা কেনই বা মা মা ছেলের কাছে এতই কষ্ট পায় মা তো ছেলেকে অত্যন্ত ভালোবাসে তবুও কেন মা ছেলে মা ছেলের কাছে মা এত কষ্ট পায় আমার জনম দুঃখী মা আমার দয়াপতিার দরদিনী মা আমার জনম মা আমার জনম মা আমার দয়াপতি দ্বার মা যে ভালোবাসলো তবু কেন মারে জনম দুঃখী বলা হলো রে মা এতই কষ্ট যন্ত্রণা পায় তবুও ছেলেকে অন্তর থেকে মুছে দিতে পারে না যেই দিন মায়ের পেটে প্রথম জন্ম নিলা সেই দিন যেই দিন রক্তটা যেই দিন বীর্যটা ভেঙে রক্ত গোটা তৈরি হলো সেই দিন মায়ের মাথা চক্কর দিয়ে মা ভূমি করে কেঁদে যেইদিন দিন মায়ের পেটটা বড় হলো মা উঠতে বসতে না জানি কতই কষ্ট পেল সেই মা চোখের পানি ধরে রাখতে পারল না দিন মায়ের পেট থেকে এই জগতে আসলো সেই দিন মা কষ্টের যন্ত্রণায় কেঁদে ফেললো মায়ের বিছানা রক্তাক্ত হয়ে গেল তারপরে যেদিন মায়ের পেটে জন্ম নিলাম সেদিন মা আমার কেঁদে ফেললো যেদিন মায়ের পেটটা বড় হলো সেইদিনও মা কেঁদে ফেললো যেইদিন মায়ের পেট থেকে আসলাম সেই কেঁদে ফেলল যেই দিন মায়ের দুধটা মুখে নাই বড় বড় চক্করে দিয়ে তো মাঠকে দিয়েছিলাম সেই দিন ও মামার মুক্তি লাটতে লাটতে কেঁদে ফেলল কয়বার কাঁদল কয়বার জি হট অনেকবার চাই ব্যাগ যেই দিন আমি স্কুল যাইনি কোন দিন যেই দিন আমি স্কুল যাইনি মা রাগ করে দুটি থাপ্পড় মেরেছিল রাগ করে মামার বাড়ি চলে গেছিল সারাদিন মা খুঁজে পাই না সন্ধ্যা হয়ে যাও তাও মা পায় না আমার মনির গেল কোথায় রে সেই দিনও মা আমারে খুঁজতে খুঁজতে কেঁদে ফেলল কয়বার হলো আমি বউ নিয়ে বাড়ি আসলাম তার কিছুদিন পরেই মারে ছেড়ে আলাদা হয়ে গেলাম সেই দিন আমার দিকে তাকিয়ে থাকলে কাঁদল মুনির রে এই জন্যই কি তোর পেটে ধারণ করেছিল যেই দিন মায়ের বয়সটি পঁয়ষট্টি হয়ে গেল মায়ের দাঁতগুলি গুলি চামড়া গুলি লটকে গেল সেই দিন মাকে একটি ডাক্তারি গাড়িতে চাপিয়ে বৃদ্ধাশ্রমে রাখতে গেলাম সেই দিন ও মা আমার মুখের দিকে ফেল করে তাকিয়ে গাদে কিছু বলতে পারে না তবুও যেন মা সন্তানের মায়া ভুলতে পারে না ভাইজান বন্ধুরে একবারও নয় দুইবার নয় মা যেই দিন আমার জন্ম দিল সেই দিন থেকে মা ছয় থেকে সাতবার কাঁদল তবুও মা আমারে মোহব্বত ছাড়তে পারল না এই হলো আমার জনম দুঃখী মা আমার জনম দুঃখী মা আমার দয়া প্রতি দয়া পুতি দর দিনী মাগমা আমার মা আমার মা তোমার মতো তোমার মতো মায়ার জিনিস তোমার মতো দয়ার জিনিস তোমার মতো মিঠা জিনিস ম খুঁজিল মাকে ওখানে খুঁজিল ধরে পেটে করে রাখিলেন মোহরে দশ মাস দশ দিন ধরে পেটে করে রাখিলেন মোহরে মাধ মা আমার মা ছেলেটা উদ্দিন ভাই আমার আল্লাহর যদি এতই দয়া হয় আমার আল্লাহর যদি এতই মায়া হয় তবে তার এত দয়া মায়া ভালোবাসা থাকার পরে তিনি কেন আমাদের এমন বিপদের মধ্যখানে ফেলে কখনো দায়ী করোনা ভাইরাস কখনো দায়ী মহামারী আমফান কখনো দায়ী বিশাল ঘূর্ণিঝড় কখনো দায়ী অমুসলিমের মার কখনো কিন বিপদ এসে যায় অগমনির উদ্দিন ভাই তার যদি এতই দয়া হলো তার যদি মাতুই মায়া হলো তবে কেন আসামের মানুষ মাদ্রাসাগুলি বন্ধ করলো যদি তুই দয়া হল তবে আজকে ও মুসলিমের হাতে কেন মার খেতে হয় ওগো মনির উদ্দিন ভাই তার যদি এতই দয়া হয় তবে করোনা ভাইরাস কেন এসে যায় তার যদি এতই দয়া হয় তবে এমন ভূমিকম্প দিয়ে কেন নেপালের মানুষকে মারা হয় আগমনুর উদ্দিন ভাই তার যদি এতই দয়া হয় তবে সিরিয়ার মুসলমান গুলিকে কেন ধরে ধরে জবাই করা হয় তার যদি এতই দয়া হয় তবে রোহিঙ্গা মহিলাগুলিকে মহিলা মিলে ধর্ষণ করে কেন লজ্জায় স্থানে তার ওয়াল দিয়ে দা হয় আমার আল্লা কি তার আদার দয়া দিয়ে আমার আল্লাহ কি তার মায়া দিয়ে আমার আল্লাহ কি তার দয়া দিয়ে আমার আল্লাহ কি তার মায়া দিয়ে আমার আল্লাহ কি তার ভালোবাসা দিয়ে তিনি তো আহু আলা কুল্লি সাইন কাদির চেলাটা আদ খাপা হলো কিন্তু কথাটি খুব খাতার বলছে বুঝতে পারছেন চেলাটা যদিও হুচলা হয় যদিও চেলাটা আদ পাগলা হয় ও জান জয়লা রাগে কথা বাড়ালছে কথাটি কিন্তু খুব খারাপ বলে না খারাপ বলছে কি তার যদি এতই দয়া হয় তার যদি এতই মায়া হয় সেই যদি এতই ভালোবাসে তবে তার ভালোবাসা তার দয়া তার মায়া দিয়ে তিনি কি আতার যা আমাদেরকে তার জামিনে সুষ্ঠ শান্তিভাবে রাখতে পারেন না আমি বলি পাগলা রে ও আধ পাগলা ছিল একেবারে পুরোটাই পাগলা করে দিলাম আমি বলি পাগলা রে

আই ইনকাম সব বরবাদ হয়ে গেল আর ভাগ্যবান ছোট মুলবি কথা ঢুড়া পাই না খালি আন কথা কই যে আমরা বড় সৌভাগ্যবান জোরে বলি আলহামদুলিল্লাহ বন্ধুরে খোদা না খাস্তা যদি আমরা নবী মুহাম্মাদের উম্মত না হই যদি আমরা নুহু নবীর উম্মত হতাম না জানি কি শাস্তি দেওয়া হতো আজকে আমরা নবী মুহাম্মাদের উম্মত হই আমরা নিজ্জতন করি আঙ্গুল গুনো আঙ্গুল গুনো যেমন তাসবিহ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আঙ্গুল গুনো আমরা কত বাজে ওই নুহু নবীর উম্মত থেকে আর মানে যে কি কেন মানে যে কি আপনার মূসা নবীর কম থেকে আর নুহু নবীর কম থেকে আর হাজরাতে সলাই সাল্লামের কম থেকে আর হাজরাতে লুতের কম থেকে আমরা কত খাতরা শুনে না আমরা নবী মুহাম্মাদের উন্মত হয়ে আমরা ছিনারি করতে পারি আমরা নাবি মোহাম্মদের উন্মত হয়ে আমরা সুদ খেতে পারি নবীর মহনবী মুহাম্মাদার হয়ে আমরা জেনা বেবি চাই নিজ্জতন দর্শন নিপিরম анনায় হত্যাচ অবিচার অশ্লীলতা দৈনামাজি চিন্তাই সুধভুষ রুপেলের গওকে নিয়ে করিম চলে যায় করার এতগুলো করুণা ভাইরাস দা এতগুলি অন্যায় এতগুলি অবিচার এতগুলো অত্যাচার এতগুলো নির্যাতন এতগুলি নিপীড়ন এত ভেঙামাজি হয়ে মহাম্মদকে মাতলামি করি এতগুলো একটা একটা করে যদি গোনা যায় মহাম্মতেরা সতেরোটার মতো অন্যায় বর্তমানে করছে কটা অন্যায় করছে কটা সতেরোটা কিন্তু বন্ধুরে আমার নাবীর পূর্বে একটা নাবি এসেছিলেন সেই নাপিটির নাম হল হাসরাত লুতালাই সালাপো সালাম তার উম্ম তার কিছু পদমাস উম্ম থেরাফ একটা অন্যায় করেছিল কটা অন্যায় করেছিল একটা কি অন্যায় তাদের অন্যায়টা ছিল মারাল্লা নারী বানিয়েছেন নরের জন্য নারী কার জন্য বানিয়েছে কথা বলেন কথা বলেন মারার কথা হচ্ছে ন নারী বানিয়েছেন নরের জন্য নর বানিয়েছেন নারীর জন্য আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন আমি আল্লাহ যাহা বানিয়েছি জোড়া তবে নরের জন্য বানিয়েছে নারী নারীর জন্য বানিয়েছে নর নর ব্যবহার করবে নারীকে নারী ব্যবহার করবে নরকে নর সারা চলতে পারে না নারী ছাড়া নর চলতে পারে না উভয় উভয়ের কাছে প্রয়োজনীয় হিসাবে আমার আল্লাহ এই পৃথিবীর নর এবং নারীদের তৈরি করেছেন একবার সরে বলি নারী থাকিবে কিন্তু আমার ভাইয়ের আমার বন্ধুরা ওই হাজরাতে লুত আলাইহিস সালাতু সালামের কিছু বদমাশ উম্মতেরা ওরা না পুরুষ হয়ে নারীর সাথে সহবাস করতো না ওরা পুরুষ হয়ে নারীর সাথে মিলন করতো না ওরা নারী হো নারীদেরকে ব্যবহার না করে নারীর সাথে যৌন মিলন না করে নারীর সঙ্গে মিলন মানা করে তারা পুরুষ পুরুষের সাথে মিলন করত আমার মতաստ করতে পারেন নাই বন্ধুরে আমার আব্বা জানেরা তবে এখান থেকে শুনে নিন একটা কথা আমার আল্লাহ বলেছেন নিসা উকুন ও হারুসুল্লাকুম নিসা উকুন ও হারসুল্লাকুম একজন নারী একজন পুরুষ একজন নারী একজন পুরুষের জন্য ক্ষেতি

খালি যা বলবেন যে গিয়ে একটু চাপা গাড়ি মনে হয় এখানে চলে যায় গাড়ির ভিতরে হবে না হলে অর্ঘের কাছে হবে হ্যাঁ একটা কাপ কিন্তু আপনার আগে লাগবে ওই ওইটা রফিক ভাই আছে ওই রফিক ভাইয়ের কাছে চাপি হবে আর না হলে ড্রাইভারের কাছে চাপি হবে হ্যাঁ তো কী বলছিলাম কী বলছিলাম ভূমি জমি ভূমি বাংলায় অ্যাকচুয়ালি মাতৃবাং বাংলায় আমরা বাঙালি বাংলায় বলে ভূমি যেখান থেকে উৎপন্ন হয় আমার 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 ভাইয়েরা একজন নারী একজন পুরুষের জন্য খেতে আপনার জমি আপনি চাষ করতে গেলে কেউ বাধা দেওয়ার থাকে গিয়ে থাকে আপনি সকালেও হাল দিতে পারে আপনি বইকালেও হাল দিতে পারে আপনি উত্তর থেকেও দিতে পারে আপনি দক্ষিণ থেকেও দিতে আপনি সামনে পিছন থেকেও দিতে পারেন ডান দিক থেকেও দিতে পারেন বাম দিক থেকেও দিতে পারে কেউ আপনারা বাধা দিতে পারে না বাধা দেওয়া সম্ভব হবে না কিন্তু বন্ধু যেই জমিটা তোমার জন্য তোমারই জমি সেই জমিটাই তুমি চাষ করো ওই জমি থেকে যদি অন্য জমিতে যাও